দিনমজুরকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ এক বিচারপতির বিরুদ্ধে। আর এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার আমবাসা থানায় ডেপুটেশন দিল তিপ্রা মথা। ঘটনা ধলাই জেলা আদালতের কোয়ার্টার কমপ্লেক্সের। চলতি মাসের উনিশ তারিখ কোয়ার্টার কমপ্লেক্সে বিচারপতির দ্বারা হেনস্থার শিকার হয়েছেন ধর্মেন্দ্র ত্রিপুরা নামে এক দিনমজুর। ঘটনায় আক্রান্ত দিনমজুর সহ তার এলাকার লোকজন আমবাসা থানার ওসির হাতে দাবি সনদ তুলে দেন। এতে উপস্থিত ছিলেন এমডিসি হংস ত্রিপুরা, তিপ্রামথা দলের আমবাসা ব্লকের সভাপতি প্রেমলাল মলসম, কসারাই রিয়াং প্রমুখ।
কে ফোর্টি সেভেন আমবাসা তিপ্রা মথা উদ্যোগে আমরা আজকে আমবাসা থানাতে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি, কারণ আমরা দেখতে পাই এবং শুনেছি গত উনিশ তারিখে রবিবার একজন আমাদের ফোরটি সেভেন আমবাসার এলাকার এই ডেলি লেবার গরিব শ্রমিক ধর্মেন্দ্র ত্রিপুরা, এমনি ডাক নাম ধনরাই ত্রিপুরা, একজন আমাদের এই ডিস্ট্রিক্ট কোর্ট জাস্টিস মাননীয় গৌতম সরকার ধর্মেন্দ্র ত্রিপুরাকে নৃশংসভাবে আলু পাটারি মারপিট করেন। সেই জন্য আমরা এই ডিস্ট্রিক্ট কোর্টের জাস্টিস শ্রী গৌতম সরকার কিভাবে একজন নিরীহ মানুষদের উপর হামলা করতে পারে সেই বিচারের জন্য আজকে আমরা তিপ্রা মথা।